আহ, পুরস্কার পেতে তো সবারই ভালো লাগে, তো অবশ্যই আমারও খুব ভালো লাগছে। দেখুন, বিষয়টা হচ্ছে যে আমি যে বিষয়টা নিয়ে কাজ করি সেটা হচ্ছে যে স্পিচ অ্যান্ড হিয়ারিং ডিসেবিলিটি বা ডিসঅর্ডার নিয়ে কাজ করি। তো সমাজের এই সেগমেন্টের মানুষ যারা, তারা এমনিই ডিপ্রাইভড, কারণ যে কথা বলতে পারছে না, যে শুনতে পাচ্ছে না, তো তাদের সমাজের মানুষ তার সমস্যাটা যে বুঝবে, বুঝে যে প্রপার ট্রিটমেন্ট বা চিকিৎসা ব্যবস্থা করবে, সেটা খুব কম মানুষই বোঝে এবং করায়। সেই জায়গায় আমার কাজ যে সমাজে ক- যত বেশি সচেতনতা বা অ্যাওয়ারনেস বাড়ানো যায় এবং এই মানুষদের কোয়ালিটি অফ লাইফকে যদি ইমপ্রুভ করা যায়, তো এই কাজ নিয়েই আমি অনেক দিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত এবং এটা করছি। এই পুরস্কার পেলে কি হয়, অনেক মোটিভেশন অনেক বাড়ে এবং এই কাজগুলো করার ইচ্ছা আরও অনেক বেশি বাড়ে।
আগামী দিনে এই কাজে আরও মানে সেবা দিতে কোনো পরিকল্পনা আপনার?
আহ, পরিকল্পনা বলতে আমার ইচ্ছা যে একদম গ্রাসরুট লেভেলে পৌঁছে প্রত্যেকটা গ্রামে গ্রামে এর অ্যাওয়ারনেস বাড়ানো এবং প্রতিটা মানুষ যে সরকারি হাসপাতালে যে সুযোগ সুবিধাগুলো এই বিষয়ে আছে সেই বিষয়ে আরও সচেতনতা বাড়ানো, অ্যাওয়ারনেস বাড়ানো এবং মানুষরা যেন এই সুযোগ সুবিধা সরকারি হাসপাতাল থেকে পেতে পারে সেই বিষয়ে মানুষকে আরও সচেতন করা।
সরকারি লেভেল থেকে কি এই যে স্পিচ থেরাপি, এটা তো অনেক মানুষ জানে না, সরকারি দপ্তর থেকে কি এটা একটু অ্যাওয়ারনেসের দরকার আছে?
সরকারি দপ্তর তো অবশ্যই তার নিজের মতো অ্যাওয়ারনেস করে, কিন্তু এই ব্যাপারটা মানুষের মধ্যে আরও পৌঁছানোর জন্য, কারণ সাধারণ মানুষই এইটা আহ, একটু নেগলেক্ট করে, কারণ এটা একটা হিডেন ডিসেবিলিটি। কথা বলতে সমস্যা হচ্ছে বা কানে শুনতে পাচ্ছে না, সেটা মানুষ বুঝতেই পারছে না। কারণ গবেষণায় দেখা গেছে একটা মানুষের কানে শোনার সমস্যা যখন শুরু হয় আর যখন সে ট্রিটমেন্ট করতে আসে, তার মাঝে সাত বছর সে কাটিয়ে ফেলে। এই যে সাত বছর চলে গেল, তাতে তার যে ক্ষতি হয়ে গেল সেটা কিন্তু।